এভরিওয়ান, আমরা এসে চলে আসলাম চানাচুর গরম খাওয়ার জন্য।
হিরোটা কেমন, হিট কেমনে পাকায়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়লার সাহায্যে চানাচুর গরম করা হচ্ছে। এখন আমার মামা, আমাকে আমাদের মামা দেখাবে কিভাবে চানাচুর গরম তৈরি করা হয়। মামা প্রথমে ভিতরে ছোলা বোট দিয়ে দিয়েছে,
হুম, টমেটো দিয়ে ধনে পাতা, এই দেবো আবার পেঁয়াজ, পেঁয়াজ লেবু, এই এই আর ধনে পাতার সিট আছে।
তারপরে টমেটো আর ধনে পাতা, এখন দিচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আর লেবু।
এই এখন দেবো এই মশলা।
এখন দিচ্ছে মামার স্পেশাল মশলা।
হ্যাঁ, এটা স্পেশাল ভিআইপি মশলা।
হাতে বানানো কম।
এই এটা আমার নিজের হাতে বানানো, আমি কিনে আনি না, আমি নিজেই বানাই। এখন দেবো চানাচুর।
এখন দিবে সেই গরম চানাচুর।
এই এই তুমি কটা খাইয়ে দাও, খুব মজা, খাইয়ে দাও।
কি গরম!
এটা সত্যি মামার কথা অনুযায়ী চানাচুরটা গরম এবং অনেক মজাদার। আপনারা যদি কেউ বেড়াতে আসেন অবশ্যই মামার দোকান থেকে চানাচুর গরম খাবেন।
মামা চানাচুর গরম বানানো হয়ে গেছে। এই যে মামা চানাচুর গরম।
হুম, তিনটা চামিচ সুন্দর মতন দিচ্ছি আপনার কেন জানেন।
মামা তার লোকেশনটা বলে।